ইংরেজ বাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংলিশ বাজার থানার আইসি। মালদা শহরে বেড়েই চলেছে বেআইনি মাদকের ঠেক। মাঝে মধ্যেই চুরি, ডাকাতি ও খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী। অপ্রীতিকর ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্যিক ভবনে বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ, টাউন বাবু Gautam Chowdhury, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিয়ানি, সম্পাদক উত্তম বসাক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমল চন্দ্র দাস, বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসির সামনে। প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে। ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি। শহরে বিভিন্ন অসামাজিক কার্যক্রম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন ইংলিশ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ। তিনি তার ব্যক্তিগত মোবাইল নম্বর সহ থানার অন্যান্য অফিসারদের মোবাইল নম্বর শেয়ার করে ব্যবসায়ীদের কাছে। যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংলিশ বাজার থানার আইসি। তিনি শহরের সমস্ত সোনার দোকান রাত্রি 8টার পরে বন্ধ রাখার নির্দেশ দেন। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু বলেন, শহরের ক্রাইম ও অসামাজিক কার্যক্রম রোখার উদ্দেশ্যে পুলিশ ও ব্যবসায়ীদের বৈঠকের আয়োজন করা হয়। এর পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় যে সমস্ত মাদক ঠেক রয়েছে তার বিরুদ্ধে অভিযান শুরু করা হবে পুলিশের পক্ষ থেকে বলে জানান তিনি। অপরাধের সঙ্গে যদি কোনো ব্যবসায়ী যুক্ত থাকেন তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা গ্রহণ করলে সেই বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবেন না বলে জানান। অপরাধ দমনে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar kotha।
Malda merchant chamber of কমার্সে ইংলিশ বাজার থানার আইসি সাহেব এবং টাউনবাবু আমাদের সঙ্গে এসছে। এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করলেন। বিশেষ করে আমরা আরজি পার্টি, এটার উপর আমরা জোর দিয়েছি যে আরজি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা। তার সঙ্গে সঙ্গে আমরা কিছু সিভিক বা পুলিশের একটু সাহায্য চেয়েছি। আমাদের যদি 10টা আরজি পার্টির লোক থাকে কোনো মার্কেটে, সেখানে 5টা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি। এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী যদি রাত্রি 11:30টার পরে দোকান খুলে রাখে, তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে। পুলিশ যদি তার প্রতি অ্যাকশন নেয়, তার জন্য চেম্বার অফ কমার্স কোনো রকম তাকে সহযোগিতা হাত বাড়াবে না। এবং সোনার দোকানগুলো আমরা 8টা 8:30টার মধ্যে বন্ধ করার জন্য আবেদন রেখেছি এবং আশা করব এই সোনার দোকানগুলো 8টা 8:30টায় বন্ধ করবে, যেটা পুলিশের সঙ্গে আমরা কোঅপারেশনে হাত বাড়িয়েছি, মালদা জেলা প্রশাসনের সঙ্গে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় যেখানে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার্স কারোর সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না। যে আবার কোনো ব্যবসায়ী যদি মাদক দ্রব্যের সঙ্গে জড়িত থাকে, তাকেও যদি পুলিশ অ্যারেস্ট করে, আমরা কোনো রকম তার দায়িত্ব নেব না। আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক, শহরের মধ্যে থেকে মাদক বর্জন হোক এবং আমাদের জেলার মানুষ যাতে পরিবেশ ফিরে পায়, এটাই মালদা মার্চেন্ট চেম্বারের দাবি।